আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। والصلاة والسلام على نبي الهدى نبي الرحمة محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين وعلى من نهج نهجهم واتبع سبيلهم بإحسان إلى يوم الدين. فقد قال الله سبحانه وتعالى في التنزيل العزيز: النبي أولى بالمؤمنين من أنفسهم. আমাদের প্রাণের প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী শাহজালাল জামিয়া ইসলামিয়া নাজিরেরগাঁও শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং সিরাতুন্নবী মাহফিলে সম্মানিত আসাতেজায়ে কেরাম, প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত সুপার বিশিষ্ট মুফাসসিরে কোরআন স্নেহাস্পদ মাওলানা মাহমুদুর রহমান দিলওয়ার উপস্থিত আছেন, বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মোহতারাম মাওলানা মতিউর রহমান হাফিজাহুল্লাহ, অন্যান্য ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মহান রব্বে করিমের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রিয় নবীর ভালোবাসায় উজ্জীবিত হয়ে আমাদের নবী প্রিয় নবীর জীবনকে জেনে আমাদের জীবনকে আলোকিত করার প্রয়াসে আমরা আজকের এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি। সম্মানিত ভাই বন্ধুগণ, দুনিয়াতে আমরা মনে করি যে আমরা যে পরিবারে বাস করি আমাদের পরিবারের সদস্যগণই আমাদের সবচেয়ে বেশি নিকটবর্তী, সবচেয়ে বেশি মহব্বতের। আমরা মনে করি যে আমাদের সন্তানই আমাদের সবচেয়ে বেশি নিকটবর্তী, আমাদের পিতামাতাই আমাদের সবচেয়ে বেশি ভালোবাসার, আমাদের স্বামী স্ত্রীরাই আমাদের সবচেয়ে বেশি গভীর মমতার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, এই দুনিয়ার এই সম্পর্ক মুহূর্তে আছে, মুহূর্তে নেই।
ফিতনার করাল গ্রাসে নিমজ্জিত হয়ে মানুষ তার প্রিয়তম পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আকে রেখে আসে সকল ভালোবাসাকে উপেক্ষা করে। পরকীয়ার ফিতনায় নিমজ্জিত হয়ে অনেক স্বামী তার স্ত্রীকে হত্যা করে, স্ত্রী তার স্বামীকে পর্যন্ত হত্যা করে। চরম ফিতনার ভয়াবহ আবর্তে নিমজ্জিত হয়ে অনেক সময় অনেক নিষ্ঠুর পিতামাতা তার সন্তানকে পর্যন্ত হত্যা করে। অর্থাৎ পৃথিবীর এই সম্পর্ক, এই ভালোবাসা, এগুলো চিরস্থায়ী নয়, বরং চিরস্থায়ী সম্পর্ক হচ্ছে চিরস্থায়ী সম্পর্ক হচ্ছে চিরস্থায়ী ভালোবাসা হচ্ছে এবং সবচেয়ে নিকটবর্তী সত্তা হচ্ছে আল্লাহর পরে আমাদের জন্য আমাদের প্রিয় নবী রসুল মকবুল সাল্লাল্লাহু, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হচ্ছেন তাদের নিজেদের থেকে, নিজেদের থেকেও, নিজের নফসের চেয়েও নবী হচ্ছেন বেশি আওলা, বেশি নিকটবর্তী, বেশি সম্পর্কওয়ালা, বেশি ভালোবাসার পাত্র। ফিদ্দিন ওয়া ফি উমুরিদ্দিন ওয়া দুনিয়া, দুনিয়ার ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে, ফিল মাহাব্বাতে ওয়া তাআ, ভালোবাসার ক্ষেত্রে, আনুগত্যের ক্ষেত্রে আমাদের জন্য সবচেয়ে বেশি নিকটবর্তী হচ্ছেন আমাদের নবী, আমাদের রাসূল, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি, আমাদের ভালোবাসার সমুজ্জ্বল মিনার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সূরা তওবায় আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্ট হয়, তোমাদের অসুবিধা হয়, এটা তার জন্য খুবই কষ্টকর, খুবই কঠিন তার জন্য। তোমাদের কোনো কষ্ট তিনি কামনা করেন না, বরং তোমাদের জন্য রাত জেগে জেগে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, চোখের পানি ফেলেছেন, আল্লাহর আরশে আজিম থেকে আল্লাহ পাক জিবরিল আমিন পাঠিয়ে দিয়ে জিজ্ঞাসা করেছেন, তুমি গিয়ে বলো আমার বন্ধু কেন এত কান্নাকাটি করছে? খবর নিয়ে জানা গেল আল্লাহর নবী উম্মতের জন্য, উম্মতের মাগফিরাতের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদছেন। আল্লাহর নবীর ক্রন্দন দেখে আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন পাঠিয়ে দিয়ে ঘোষণা দিলেন, তুমি বলো গিয়ে আমার বন্ধুকে জি ইন্না সানুরদিকা ফি উম্মতিক, নিশ্চয়ই তোমার উম্মতের ব্যাপারে আমি তোমাকে সন্তুষ্ট করব, তোমার কান্নার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম, হারিসুন আলাইকুম, তোমাদের সকলের তিনি শুভাকাঙ্ক্ষী, তিনি তোমাদের সকলের কল্যাণ কামনা করেন, তোমাদের সকলকে অন্ধকার থেকে আলোর দিশা দেন, তোমাদের সকলকে গুমরাহি থেকে হেদায়েতের প্রতি পরিচালনা করেন, তোমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে জান্নাতের সুশীতল ছায়ার দিকে আহ্বান করেন। তিনি হচ্ছেন হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম, তিনি সকল ইমানদারদের জন্য অতিশয় দয়ালু, অতিশয় মেহেরবান। সহিহ মুসলিমে হাদিস রয়েছে, আল্লাহর নবী বলছেন যে ইন্নামা মাসালি ওয়া মাসালু উম্মতি কামাসালি রাজুলিন ইস্তাওকাদা নারান ফাজআলাতিদ দাওয়াবু ওয়াল ফিরাশু ইয়াকানা ফীহি। আল্লাহর নবী বলছেন যে আমার এবং আমার উম্মতের মধ্যে উপমা হচ্ছে, উদাহরণ দিচ্ছেন, উদাহরণ প্লেস করছেন, পেশ করছেন যে আমার ভূমিকা, আমার উম্মতের ভূমিকা হচ্ছে এরকম যে এক ব্যক্তি আলো জ্বালালো, ইস্তাওকাদা নারান, সে আলো প্রজ্বলিত করলো কোনো এক উদ্দেশ্য নিয়ে, আলোর প্রয়োজনে, আগুনের প্রয়োজনে, কিন্তু সে আলো দেখে ফাজআলাতিদ দাওয়াবু ওয়াল ফিরাশু ইয়াকানা ফীহি, সেই আলো দেখে অনেক প্রজাপতি, অনেক পশু পাখি সে আগুনে ঝাঁপ দিয়ে পড়ে নিজের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। আগুন দেখলে সেখানে অনেক প্রজাপতি আসে, অনেক কীট পতঙ্গ সেখানে গিয়ে ঝাঁপ দিয়ে কি করে নিজেকে ধ্বংস করে দেয়, জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়। এরকম এই দুনিয়াতে গুমরাহির আগুন জ্বলছে, বেহায়াপনার আগুন জ্বলছে। কনসার্টের নামে আগুন জ্বললে সেখানে হাজারো লক্ষ যুবক, তরুণ তরুণী সেই কনসার্টের আগুনে ঝাঁপ দিয়ে নিজের জীবন, যৌবন, ইমানকে ধ্বংস করে দেয় কিনা দেয় না? দেয়।
রাসূল বলছেন, ফাআনা আখিজুন বিহুজাজিকুম ওয়া আনতুম তাকাহহামুনা ফি, ফাআনা হাজিজুন বিহুজাজিকুম, ফাআনা আখিজুন বিহুজাজিকুম। আমি হচ্ছি রাসূল, আমি হচ্ছি তোমাদের রাসূল, আমি তোমাদের পায়জামায় ধরে, তোমাদের লঙ্গি ধরে টান দিয়ে তোমাদেরকে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করছি। ওয়া আনতুম তাকাহহামুনা ফিহি, কিন্তু তোমরা সবাই মিলে সেখানে ঝাঁপ দিচ্ছ, তোমরা বেহায়াপনায় লিপ্ত হচ্ছ, অশ্লীলতায় লিপ্ত হচ্ছ, পাপাচারে লিপ্ত হচ্ছ। আল্লাহ নবীর উসওয়াকে, আদর্শকে উপেক্ষা করে মানব রচিত আদর্শের পিছনে ছুটে তোমরা তোমাদের ঈমানকে ধ্বংস করে তোমরা জাহান্নামের দিকে ছুটছ, আগুনের দিকে ছুটছ। আর আমি বারবার বলছি, হালুম্মু আনিন নার, হালুম্মু আনিন নার, তোমরা জাহান্নাম থেকে বের হয়ে আসো, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। কিন্তু আজকে আমাদের এই সমাজে, আমাদের এই দেশে কোরআন রয়েছে, রাসূলের সুন্নাহ রয়েছে, রাসূলের জীবনে আলোচনা হচ্ছে, কিন্তু হাজার লক্ষ মানুষ কোরআন থেকে দূরে সরে গিয়ে, রাসূলের সুন্নাহ থেকে দূরে সরে গিয়ে আজকে অনেক মানুষ মানব রচিত মতবাদের পিছনে ছুটে তারা সেই আগুনের দিকে নিক্ষিপ্ত হচ্ছে, জাহান্নামের দিকে নিক্ষিপ্ত হচ্ছে। এজন্য এই অবস্থায় আল্লাহ নবীকে জানা, নবীর সিরতকে আলোচনা করা আমাদের জন্য একান্ত কর্তব্য। এজন্যই সিরাত প্রতিযোগিতা, এজন্যই সিরাতুন নবী মাহফিল। রাসূলকে যত বেশি জানব, যত আলোচনা করব, ততই আমাদের ঈমান বৃদ্ধি পাবে, আমাদের ঈমানের মধ্যে প্রাণের সঞ্চার হবে, আমাদের মৃত প্রাণের মধ্যে, মৃত হৃদয়ের মধ্যে প্রাণের সঞ্চার হবে, মৃত প্রাণ জীবিত হয়ে উঠবে। দেখেন, আল্লাহর নবীকে পর্যন্ত আল্লাহ বলেছেন যে রসুলদের জীবনী, রাসূলদের জীবনী জানলে কি হয়? রাসূলদের জীবনী জানলে আমাদের অন্তর ইসলামের জন্য সুদৃঢ় হয়। অনেক সময় আমাদের অন্তর বক্র হয়ে যায়, এদিকে একবার যায় ওদিকে একবার যায়, শিয়ালের মতো, গন্তব্য ঠিক করতে পারে না।
সেই অস্থির চঞ্চল হৃদয় মনকে ইসলামের জন্য, কোরআনের জন্য, আখিরাতের জন্য, জান্নাতের জন্য, হেদায়েতের জন্য সুদৃঢ় করতে হলে আল্লাহ নবীর জীবনে জানতে হয়, রাসূলদের জীবনে জানতে হয়। স্বয়ং রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ বলেন সূরা হুদের মধ্যে, সূরা হুদে যেখানে নবীদের অনেক জীবনী আলোচনা করা হয়েছে, নবীদের জীবনী, একাধিক নবীর জীবনী আলোচনা করা হয়েছে, সেই নবীদের জীবনী আলোচনা করে এক পর্যায়ে আল্লাহ পাক বলছেন, ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, এই যে অনেক নবীর আলোচনা আমি করলাম আপনার সামনে, এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে কি, মা নুসাব্বিতু বিহি ফুআদাক, এর মাধ্যমে আমি তোমার অন্তরকে সুদৃঢ় করতে চাই। বলি সুবহানাল্লাহ। নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল, রাসূলদের জীবনী আলোচনা করে, রাসূলদের সিরত আলোচনা করে হে নবী আমি আপনার অন্তরকে সুদৃঢ় করতে চাই। মা নুসাব্বিতু বিহি ফুআদাক। তা আমাদের অন্তর তো সুদৃঢ় করার জন্য, আমাদের অন্তরকে মজবুত করার জন্য শতগুণ বেশি আল্লাহ নবীর জীবনী কি করতে হবে, জানতে হবে, রাসূলদের জীবনী জানতে হবে। তাহলেই আমাদের অন্তর জীবিত হবে, অন্তরে সঞ্জীবনী সুধা লাভ করতে পারবো। এজন্যই কবি বলেছেন, মুহাম্মাদুন যিকরুহু রূহুল লিআনফুসিনা, মুহাম্মাদুন যিকরুহু রূহুল লিআনফুসিনা, মুহাম্মাদুন শুকরুহু ফারদুন আলাল উমামি। কবি বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তার স্মরণটা হচ্ছে যিকরুহু, তার জিকির আলোচনা, রূহুল লিআনফুসিনা, আমাদের নফসের জন্য প্রাণ, আমাদের নফসকে, আমাদের আত্মাকে জীবিত করে, আত্মার মধ্যে প্রাণ সঞ্চার করে, আত্মাকে ইসলামের জন্য উজ্জীবিত করে, আমাদের আত্মাকে দ্বীনের জন্য পাগল পারা করে, যদি আমরা আমাদের হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আলোচনা করতে পারি, জিকির করতে পারি। মুহাম্মাদুন শুকরুহু ফারদুন আলাল উমামি, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করা, তার জীবনীকে জেনে তার জীবন দিয়ে আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে আমাদের নবীর আদর্শকে প্রতিষ্ঠা করার মাধ্যমে হচ্ছে শুকরিয়া আদায় করা হয়। সেই শুকরিয়া আদায় করা আমাদের সকলের জন্য ফরজ হয়ে আছে, অবশ্য কর্তব্য হয়ে আছে। এজন্য আল্লাহ নবীর ইন্তেকালের পরেও তাবিনগণ, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর জীবনী জানার জন্য পেরেশান ছিলেন। বক্তব্য এসেছে, ক্লিয়ার হাদিস হচ্ছে সাদ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সাদ ইবনে হিশাম একজন তাবি ছিলেন রাদিয়াল্লাহু আনহু, তাবি ছিলেন। যেহেতু আল্লাহ রসুলকে তিনি পান নাই, সাহাবীদের জমানা পেয়েছেন, এজন্য মদিনায় এসেছেন কার কাছে? উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসেছেন। তিনি বলছেন, আতাইতু আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফাকুলতু ইয়া উম্মাল মুমিনিন, আমি বললাম হে উম্মুল মুমিনিন, আখবিরিনি বিখুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে আল্লাহর নবীর খুলুক সম্পর্কে একটু খবর দেন, একটু বর্ণনা দেন। আখবিরিনি বিখুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এক কথায় জবাব দিয়ে দিলেন, ওয়া কানা খুলুকুহু আল কুরআন, তার চরিত্র ছিল পুরা কুরআনে হাকিম। এরপর তিনি বললেন, আমা তাকরাউল কুরআন, আমা তাকরাউল কুরআন, তুমি কি কুরআন পড়ো নাই? কাউলাল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহর সেই কওল তুমি পড়ো নাই? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তুমি কি পড়ো নাই সেই আয়াত? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে নবী, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত, আপনি মহান চরিত্রওয়ালা, খুলুকে আজিমওয়ালা নবী। আজিম শব্দের অর্থ হচ্ছে মহান, অনেক বড়। আল্লাহ যেভাবে মহান, আল্লাহও বড়। আল্লাহ মহান, আমরা রুকুই গিয়ে আমরা বলি আল্লাহ মহান, রুকুই গিয়ে আমরা কি বলি? বলি সুবহান রাব্বিয়াল আযীম, রব্বিয়াল আযীম। আমাদের মহান রব সব কিছু থেকে পুত পবিত্র। আমাদের রব হচ্ছেন আজিম। আর আমাদের রব যে কুরআন নাজিল করেছিলেন বিশ্ব মানবতার মুক্তি সনদ হিসাবে, সেই কোরআনটাকে আল্লাহ বলেছেন আজিম, মহান কোরআন। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে নবী, নিশ্চয়ই আমি আপনাকে, নিশ্চয় নিশ্চয় আপনাকে বারবার পঠিতব্য সাবএ মাসানি, সাতটি আয়াত দান করেছি এবং কি দান করেছি? মহান কোরআন, ওয়াল কুরআন আল আজিম, কুরআনে আজিম। তা আমাদের রব হচ্ছেন রব্বি আল আজিম, তার নাজিলকৃত কোরআন হচ্ছে কোরআনে আজিম, আর কোরআন নাজিল হয়েছে তার প্রতি, তার চরিত্র হচ্ছে খুলুকে আজিম। বলি সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাদিস এখানে শেষ নয়। এই এরপরে আয়াত শোনার পরে ওই ব্যক্তির একটা উদ্দেশ্য ছিল, সে একটা বিষয়ে জানতে চায়। সে বলল, ইন্নি উরিদু আন আতাবাত্তালা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলল যে আমি তো ইসলামের জন্য পাগল পারা হয়ে আমি সন্ন্যাসী হতে চাই, বিবাহ শাদী বাদ দিয়ে আমি ইসলামের জন্য পাগল পারা হয়ে আমি কাশী হয়ে যেতে চাই, আমি বিবাহ করব না। এরকম এই যে সন্ন্যাসী হয়ে যাওয়া, দুনিয়ার ত্যাগী হয়ে যাওয়া, ইসলামকে এলাও করে? এটা এলাও করে না। ওই ওই ব্যক্তি যখন বললেন যে আমি ইসলামের জন্য পাগল পারা হয়ে আমি তাবাত্তুল করব, খাসি হয়ে যাব, বিবাহ শাদী বাদ দিয়ে যাব, দুনিয়ার ত্যাগী হয়ে যাব, সন্ন্যাসী হয়ে যাব, তখন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমা তাকরাউল কুরআন, তুমি কি কুরআন পড়ো নাই? আল্লাহ তো বলেছেন, লাকাদ জা লাকাদ কানা লাকুম ফি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তিনি তো বলেন, তুমি তাবাত্তুল করতে চাও কেন, বিবাহ বাদ দিতে চাও কেন, তুমি কি আয়াত পড়ো নাই? আল্লাহ তো বলে দিয়েছেন, নিশ্চয় তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে একমাত্র আল্লাহর রাসূলের মধ্যে। তোমাদের ব্যক্তিগত জীবন বলো, পারিবারিক জীবন বলো, বিবাহ শাদী বিয়ে তালাক বলো, সমাজ রাষ্ট্র পরিচালনা বলো, অর্থনীতি সমাজনীতি পররাষ্ট্রনীতি বলো, সকল ক্ষেত্রেই তো তোমাদের নবীর আদর্শ রয়েছে। অথচ ওয়াকাদ তাজাওয়াজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকাদ উলিদা লাহু, আল্লাহর নবী তো নিজে বিবাহ করেছেন এবং তার সন্তানাদিও হয়েছে। তুমি এমন কোন ইসলামওয়ালা হয়ে গেলা, এমন কোন দিনের জন্য পেরেশান হয়ে যাইবা, বিবাহ শাদী বাদ দিয়ে তুমি সন্ন্যাসী হয়ে যাইবা? এটা হতে পারে না। বরং আল্লাহর আয়াত শিক্ষা দিচ্ছে যে আল্লাহর নবীর জীবনে আমাদের সকলের জন্য আদর্শ রয়েছে। আল্লাহর নবী মদিনার একদিকে ইমাম ছিলেন, অন্যদিকে মদিনার রাষ্ট্রপতি ছিলেন, অপরদিকে ওহুদের প্রান্তরে, খন্দকের প্রান্তরে, বদরের প্রান্তরে প্রধান সেনাপতি ছিলেন। আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তিনি প্রাণপণ সংগ্রাম চেষ্টা চালিয়েছিলেন এবং সাহাবায়ে কেরামও সেই খন্দকের যুদ্ধে তাদের অভিব্যক্তি প্রকাশ করেছিলেন আল্লাহর নবীর কাছে যে নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদে মা বাকিনা আবাদা। আমরা হচ্ছে আল্লাহর নবীর শিষ্য, আমরা আল্লাহর নবীর সাহাবী। যতদিন আমরা বেঁচে থাকবো এই পৃথিবীতে, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করেছি জিহাদের জন্য, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। আল্লাহর নবীও দোয়া করেছিলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। হে আল্লাহ, আমার এই সাহাবায়ে কেরাম, আমার এই শিষ্যগণ আজকে এক মাস যাবত অভুক্ত থেকে মদিনা রক্ষা করার জন্য, ইসলামী রাষ্ট্রকে সুরক্ষা দেওয়ার জন্য অভুক্ত থেকে তারা খন্দক খনন করছে, ব্যাংকার খনন করছে, অভুক্ত থেকেছে। আমিও কাঁধে কাঁধ মিলিয়ে মাটি বহন করছি, গর্ত খনন করছি। উদ্দেশ্য একমাত্র একটাই, পরকালের মুক্তি, আয়সুল আখিরা, আখিরাতের মুক্তি এবং আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত। এজন্য আমি দোয়া করছি, ফাগফিরিল আনসার ওয়াল মুহাজিরা, হে আল্লাহ আমার আনসার মুহাজিরদেরকে তুমি মাফ করে দাও। প্রিয় সুধীবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদেরকেও সেই নবী প্রেমে উজ্জীবিত হয়ে নবীর রেখে যাওয়া কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সেই সাহাবায়ে কেরামের মতো শপথবদ্ধ হয়ে, বায়াতবদ্ধ হয়ে, শপথে বলিয়ান হয়ে আমাদেরকে এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত হতে হবে। আমাদের এই সমাজকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য, গুমরাহি থেকে মুক্ত করার জন্য, অসংখ্য গণিত মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের দিকে নিয়ে আসার জন্য নবীর সিরতকে প্রচার ও প্রসার করতে হবে। সর্বোপরি আল্লাহ নবীর সিরত শিক্ষা দেওয়ার এই ঘর, এই প্রতিষ্ঠানকে আপনারা ভালোবাসবেন, এই প্রতিষ্ঠানের সহযোগিতা আপনারা বরাবর যেভাবে করেছেন, ইনশাআল্লাহ সবসময় এই প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন। আল্লাহ নবীর সুন্নাহ শিক্ষা দেওয়ার, আল্লাহ নবীর হাদিস শিক্ষা দেওয়ার, কোরআন শিক্ষা দেওয়ার এই ঘরকে, এই প্রতিষ্ঠানকে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। এই প্রতিষ্ঠান একদিন ইসলামের দুর্গ হিসাবে এই এলাকায়, এই দেশে ইসলামের আলো ছড়িয়ে দিবে। ইসলামের সমুজ্জ্বল বিবাহ এই এলাকা আলোকিত হবে, এই এলাকা উজ্জীবিত হবে। সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে সকলের শুভ কল্যাণ কামনা করে, মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।